প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আসলে দুই হাজার পঁচিশ সাল জানুয়ারির প্রথম দিন, happy new year two thousand twenty five. তো এই মূলত আপনাদেরকে আজকে আবারও নিয়ে আসলাম চট্টগ্রামের সে সমুদ্র সৈকত সি বিচে। তো এখানে আজকে কিন্তু যে হ্যাপি নিউ ইয়ার হিসাবে কিন্তু অনেক মানুষের কিন্তু সমাগম এখানে ঘটেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই কিন্তু বন্ধু বান্ধব, পরিজন, ফ্যামিলি নিয়ে বা বাচ্চা কাচ্চাদের নিয়ে কিন্তু এই যে সি বিচের সমুদ্র সৈকত পতেঙ্গার যে সৌন্দর্য সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু ইতিমধ্যেই সকাল দশটা বাজতেছে এখন। সবাই কিন্তু মোটামুটি অনেক লোক কিন্তু এখানে জড়ো হয়ে গেছেন, লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে আসলে প্রতি শুক্রবারে নিয়ত হয়ে থাকে। তো এই আজকে জানি না আসলে কতটুকু মানুষ বা কত মানুষ এখানে আসে যে যে আনন্দটা উপভোগ করার জন্য, মূলত সেটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি।